স্ত্রী সন্তানের সুখ শান্তির জন্য বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে শরীরের ঘাম ঝরাচ্ছেন স্বামী, আর দেশের মাটিতে পরকীয়ায় মত্ত হয়ে আনন্দ উল্লাসে দিন কাটাচ্ছিলেন স্ত্রী। শেষ পরিণতি পরকীয়া হিন্দু প্রেমিকের সাথে আটক হয়েছে ওই প্রবাসীর স্ত্রী। পাশাপাশি বাড়ি হওয়ায় বিয়ের তিন বছর আগেই তাদের গভীর মন দেওয়া নেওয়া। প্রেমের টানে মুসলিম প্রবাসীর স্ত্রীর বাসায় আটক হয় হিন্দু যুবক।
কালকে আসছে, আর এই দরজাটা খোলা ছিল, আসছে, এসে ঘরে শুয়েছিলাম, আমি বাইরে ছিলাম। না, আবার আমার যা আসলো ভিতরে, তখন ওই দেখেছে, আমার দেওরকে বললো, তখন এসে দেখলো যে ও এখানে ছিল।
রবিবার রাত সাড়ে নয়টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের কলেজপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। পরদিন সকাল এগারোটায় স্থানীয় কাজের মাধ্যমে ওই নারীকে তালাক দেন প্রবাসী।
নিজ নাফসের প্রতি তালাকে তাখিরের মাধ্যমে আমাদের বিবাহ বন্ধন ছিন্ন করিলাম।
হিন্দু প্রেমিক মহারাজপুর মেলার মোড় এলাকার কার্তিক সরকারের ছেলে রাম সরকার।
ওই আমাকে ফোন দিয়ে ডেকেছিলো, দিয়ে আবার ফোন দিয়েছিলাম, দিয়ে গেট খুললো, আমি ঢুকেছি, দিয়ে তখন হচ্ছে এখানে ঘুমিয়েছিলাম আমরা।
অবাক প্রেম, ভালোবাসা ও প্রেম প্রীতি মানে না জাতকুল কিংবা বয়স, আচার আচরণ ও রীতি। সনাতন ধর্মাবলম্বী এই যুবকের সাথে ও মুসলিম প্রবাসীর স্ত্রীর মধ্যে বিয়ের আগেই থেকেই ছিল গভীর প্রেম। তবে জাতকুল ও ধর্ম তাকে থেমে রাখেনি। মেয়ে বয়সে বড় ও ছেলে মেয়ের বয়সে ছোট। মেয়েটি বিবাহিত, কিন্তু ছেলে অবিবাহিত। সবকিছু জানার পর স্বামী নির্বাক। জানা যায়, রবিবার রাতে প্রবাসী বাড়িতে না থাকার সুযোগে হিন্দু প্রেমিক রাম সরকার সুরভি আক্তার ইতির সঙ্গে দেখা করতে যায়। বিষয়টি বাড়ির লোকজন টের পেলে রাম সরকার দৌড়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাকে আটক করে। তবে এর আগেই তিন থেকে চারবার অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তারা। কাতার প্রবাসী ইসমাইল ইসলামের সাথে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বিয়ে হয় সুরভি আক্তার ইতির। বিয়ের পর প্রবাসে পাড়ি দেয় ইসমাইল। ধর্মীয় বিধিনিষেধ ও সামাজিক অবক্ষয়।